হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো আমার ফটোগ্রাফি ডিভাইস নিয়ে। আমার এই ফটোগ্রাফি ডিভাইস, যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাননের একটা ডিভাইস। এটা খুবই অত ভালো না, মোটামুটি লেভেলের, কারণ আমি এটার ডিভাইসের নামটা মেনশন করছি না, এক্সট্রিমলি সরি। আর এই যে লেন্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচাত্তর বাই তিনশো। এটা কিন্তু প্রচুর জুম হয়। মোবাইলে যখন আপনি টেন এক্স পর্যন্ত জুম করবেন, যেই পরিমাণে জুমটা দেখা যায়, ক্যামেরার প্রায় ওইরকম টেন এক্সের মতো এই জুমটা হচ্ছে। এটা হচ্ছে পঁচাত্তর বাই তিনশো এমএম। আর সাথে আরেকটা লেন্স আছে আমার, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঠারো বাই পঞ্চান্ন। এটা হচ্ছে কিট লেন্স। আমি যখন কোনো ক্ষুদ্র জিনিসের ছবি তুলতে যাই কিংবা কোনো মানুষের ছবি তুলতে যাই, তাহলে এটা ব্যবহার করি। অথবা দেখা যায় কিছু কিছু সময় আমার কাছ কাছের যেই বস্তু আছে সেটার ছবি তোলার জন্য আমি এটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে আঠারো বাই পঞ্চান্ন। আর যখন আমি কোনো পাখির ছবি তুলতে যাই কিংবা কোনো দূরে কোনো ন্যাচারাল ছবি তুলতে যাই, সেক্ষেত্রে আমি এই লেন্সটা ব্যবহার করি। আরেকটা জিনিস হচ্ছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইউভি ফিল্টার। যারা যারা ক্যামেরা ইউজ করেন আমার মতো, তারা অবশ্যই এই ইউভি ফিল্টারটা ব্যবহার করবেন, কারণ এটার গুরুত্ব অপরিসীম, কারণ এটা অনেক জরুরি একটা জিনিস। যেমন আমার এখন ইউভি ফিল্টার ছাড়াই লেন্সটা, এখন যদি কোনো রকমের স্কেচ পড়ে, কিছু পড়ে, তাহলে হয়তো এমনও হতে পারে আমার এই লেন্সটা চিরদিনের জন্য বাদ হয়ে যাবে। কিন্তু যখন যদি এই ইউভি ফিল্টারটা থাকে, তাহলে সেক্ষেত্রে আমার লেন্সটাও সেফ থাকলো, আবার ইউভি ফিল্টারটা ছবিটাকে খুবই সুন্দর করে তোলে, শার্প করে। তারপরে এই যে হুড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটাকে বলা হয় হুড। এই দেখেন, হুড ছাড়া আমার ডিভাইসটাকে কেমন যেন ছোট দেখাচ্ছে, আর তেমন একটা ভালো লাগছে না। এখন আমি হুডটা লাগাবো, দেখি কেমন দেখায়। এই দেখেন, হুডটা দেখ লাগালাম, ডিভাইসটা অনেক বড় দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর তাছাড়া সূর্যের যেই পরিমাণ আলোক রশ্মিটা, সে আলোক রশ্মিটা কিন্তু সরাসরি আমার ক্যামেরার যে লেন্স আছে, লেন্সের যে ম্যাগনিফাইং গ্লাস, সেটা তো প্রবেশ করতে পারছে না। একটা জিনিস হচ্ছে যে ক্যাপ, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ, ক্যাপ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ক্যাপটা অনেক গুরুত্বপূর্ণ। যেমন লেন্সে ফাঙ্গাস জমা, তারপরে আবার লেন্সের উপরে ময়লা পড়া, এইসব জিনিসগুলা থেকে কিন্তু ক্যাপটা অনেকটাই রক্ষা করে। সো এভরিওয়ান, আজকে এতটুকু পর্যন্ত। নেক্সট টাইম কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।